দত্তাবাদে যে গাড়িতে এই স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করা হয় তা এবার বাজেয়াপ্ত করল পুলিশ। নীল বাতি লাগানো এই গাড়ি করেই অপহরণ এবং খুন করে দেহ পাচারের চেষ্টা হয়েছিল বলে খবর পুলিশ সূত্রে। আর এই ঘটনা ইতিমধ্যেই আপনারা জানেন তিনজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে একজন গাড়ির চালক, বিডিও ঘনিষ্ঠ উত্তরবঙ্গের ঠিকাদার তুফান থাপা। আরো বিস্তারিত জানবো এই মুহূর্তে ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, যে গাড়িতে করে অর্থাৎ নীলবাতি লাগানো সেই গাড়ি, যে গাড়িতে করে অপহরণ করা হয় এবং তারপরে খুন করে দেহ লোপাটের চেষ্টা করা হয়েছিল, সেই গাড়ি এবার পুলিশ বাজেয়াপ্ত করেছে।
দেখো, একদমই প্রথম থেকে যে অভিযোগ সামনে আসছিল যে দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ীকে যে গাড়িতে করে অপহরণ করা হয়েছিল সেটা হচ্ছে একটা সাদা রঙের ফরচুনার গাড়ি, যাতে নীল বাতি লাগানো ছিল এবং তার সঙ্গে আরও একটি গাড়ি ছিল। তবে এই সাদা রঙের ফরচুনার গাড়িটা ফরচুনার গাড়িটা সবাই স্পট করেছিল এবং অপহরণের পর নিউ টাউনের ব্লকে, এবি ব্লকে নিয়ে যাওয়া, সেখানে গিয়ে মারধর করা, সেখানেও এই সাদা রঙের ফরচুনার নীলবাতি গাড়ি সেটা স্পট হয়েছিল এবং তারপর ওখানে স্বর্ণ ব্যবসায়ীকে অচৈতন্য অবস্থায় তার দেহ নিয়ে সেখান থেকে সোজা যাত্রাগাছিতে বাগজোলা খালের ধারে সেই দেহ ডিসপোজ করা এবং এই যাত্রাগাছি যাওয়ার সময় বাগজোলা খাল সংলগ্ন যে রাস্তা রয়েছে সেই রাস্তার একটি জায়গার সিসিটিভি ফুটেজেও পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে যে নীলবাতি গাড়ি রীতিমতো বাতি জ্বালিয়ে সেই রাস্তা দিয়ে যাচ্ছে এবং এই যে সময় টাইম ফ্রেম সেটা দেখে তদন্তকারী আধিকারিকরা বুঝেছিলেন যে এইটা হচ্ছে যখন বডি ডিসপোজ করতে যাওয়া হচ্ছে সেই সময়, অর্থাৎ যে নীলবাতি গাড়ি সিসিটিভিতে দেখতে পাওয়া যাচ্ছে সেই গাড়ির ভেতরে কিন্তু স্বর্ণ ব্যবসায়ীর দেহ রয়েছে এবং ওই অবস্থায় ওই নীলবাতি জ্বালিয়ে বাগজোলা খালের ধারে যাত্রাগাছিতে ওই দেহ ডিসপোজ করে আসা হয়। এরপর পুলিশ আধিকারিকরা প্রথমে তুফান থাপা, বিডিও ঘনিষ্ঠ কন্ট্রাক্টর এবং রাজু ঢালি, রাজারহাটের চাঁদপুরে বাড়ি, এদের দুজনকে অ্যারেস্ট করে। রাজু ঢালিকে বলা হয় যে বিডিও যখন কলকাতায় আসেন তখন বিডিওর গাড়ি চালান এই রাজু ঢালি এবং তিনি গোটা বিষয়টা জানেন, ঠিক সেই কারণেই রাজু ঢালিকে অ্যারেস্ট করা হয়। এবং তারপর কোচবিহার টু এর ব্লক তৃণমূলের প্রেসিডেন্ট সজল সরকার, তাকেও গোটা খুনের ঘটনায় ঘটনাস্থলে উপস্থিত ছিল এরকম অভিযোগ পুলিশ আধিকারিকরা পায়, ভিডিও ফুটেজ দেখে তাকেও অ্যারেস্ট করা হয়। এই তিনজনকে টানা জিজ্ঞাসাবাদ করে এই সাদা রঙের ফরচুনার নীলবাতি গাড়ির খোঁজ তদন্তকারী আধিকারিকরা পেলেন বিধাননগর কমিশনারেটের। গতকাল এই গাড়ি পুলিশ আধিকারিকরা রিকভারি করেছেন, এমনটাই বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা বিভাগের তরফ থেকে বলা হচ্ছে। এবং এই নীলবাতি গাড়িতে করেই কিন্তু অপারেশন অ্যাবডাকশন করে নিয়ে আসা স্বর্ণ ব্যবসায়ীকে এবং তারপর ওই স্বর্ণ ব্যবসায়ীর দেহ নিয়ে গিয়ে যাত্রাগাছিতে বাগজোলা খালে ডিসপোজ করে আসা, এই যাবতীয় অপারেশন এই গাড়িতে সংগঠিত হয়েছিল একটা বড় অংশ। কাজে তদন্তের ক্ষেত্রে এই নীলবাতি গাড়ি আর ফরচুনার গাড়ি এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তিনজন অভিযুক্ত, যাদের মধ্যে একজন এই গাড়ির চালকও রয়েছেন রাজু ঢালি, এদেরকে ইন্টারোগেশন করে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস সংলগ্ন একটা জায়গা, সেখান থেকে কিছুটা দূরে সেখান থেকে গতকাল এই গাড়ি বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা বিভাগ তারা রিকভারি করেছেন। এখন তদন্তকারী আধিকারিকরা দেখবেন এই গাড়ি কার নামে রেজিস্ট্রেশন এবং কার নামে কাগজপত্র রয়েছে। ইতিমধ্যেই আরও তিনজন এই গোটা ঘটনায় রয়েছে এবং তাদের খোঁজে তল্লাশি অভিযান হবে এবং গাড়িটি কার নামে এনলিস্টেড, কলকাতায় এলে বিডিও এই গাড়িতেই চড়েন কিনা, এই যাবতীয় জিনিসগুলো প্রশ্নের উত্তর পাওয়া যাবে।
নিঃসন্দেহে সেই গাড়ি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং সিসিটিভির ফুটেজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যাত্রা যাত্রাগাছির সিসিটিভি ক্যামেরার ফুটেজ এবং যে যাত্রাগাছিতেই খুন করে দেহ লোপাট করা হয়েছিল, যেখান থেকে দেহ উদ্ধার হয়, সেই যাত্রাগাছির সিসি ক্যামেরায় এই ছবি ধরা পড়েছে। নীল বাতি লাগানো ওই গাড়িকে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। এই গাড়িতে করেই ওই স্বর্ণ ব্যবসায়ীকে প্রথমে অপহরণ এবং তারপর মারধর করে খুন করে ফেলে দেওয়া হয়। নিউ টাউনের যাত্রাগাছির খালের পাশ থেকে তার দেহ উদ্ধার হয়েছিল। ইতিমধ্যেই আপনারা জানেন যে তিনজনকে ঘটনায় গ্রেফতার করা হয়েছে এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জেরা করেই এই গাড়ির সন্ধান মিলেছে এবং পুলিশ সেই গাড়ি বাজেয়াপ্ত করলো। ধন্যবাদ ময়ূখ।